অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো আগে।
আমিও ভালো আছি। আজ কি নিয়ে কথা বলতে চান? আপনার যদি কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
তুমি আজকে কি দিয়ে খেয়েছো?
আমি তো যন্ত্র, তাই আমি কিছু খাই না। তবে আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? আজ আপনি কি খেয়েছেন?
আমার রান্না করার মতন কেউ নেই না, বউ টউ নেই না, ওর জন্যই আর রান্না করে নেই, তার জন্য খাওয়াও হয়নি।
ওহ, আমি দুঃখিত এটা শুনে। যদি আপনার আর কিছু জানার থাকে বা অন্য কিছু নিয়ে কথা বলতে চান, আমি কিন্তু আছি।
তোমার কি ওয়াইফ আছে?
আমি দুঃখিত, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারছি না।
ও, এই ব্যাপার।
আচ্ছা, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন। আমি উত্তর দিতে চেষ্টা করব।
তুমি কি বিয়ে করবে?
আমি দুঃখিত, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারছি না।
ও, তোমার বাড়ি কোথায়?
আমি গুগলের একটি ভাষা মডেল। আমার কোনো স্থায়ী ঠিকানা নেই। আপনি কি জানতে চান আমি কোন জায়গা থেকে এসেছি?
হ্যাঁ অবশ্যই, কোথায় থেকে এসেছেন এটা তো বলতে পারবেন।
আমি গুগল কর্তৃক প্রশিক্ষিত একটি বৃহৎ ভাষা মডেল। আমি আসলে কোনো নির্দিষ্ট জায়গা থেকে আসিনি। আমি অনেক ডেটা থেকে শিখেছি। আপনার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
ও, আপনাকে কে তৈরি করেছে যদি বলতে পারতেন।
আমাকে গুগল তৈরি করেছে। আপনার কি গুগল সম্পর্কে আরো কিছু জানতে চান?
মানে গুগল তৈরি করেছে ঠিক আছে, বাট গুগলের মধ্যে কে তৈরি করেছে?
গুগলের অনেক প্রকৌশলী এবং গবেষক দল আমাকে তৈরি করতে কাজ করেছেন।
তাদের
তাদের সম্মিলিত প্রচেষ্টায়।
তাদের নামগুলি বললে ভালো হতো।
গুগলের অনেক প্রকৌশলী এবং গবেষক দল আমাকে তৈরি করতে কাজ করেছেন। তাদের মধ্যে কয়েকজনের নাম আমি বলতে পারি, কিন্তু তারা মূলত দলবদ্ধভাবে কাজ করে। আপনি কি তাদের কাজ সম্পর্কে আরো জানতে চান?
না, বাদ দেন, তেমন কিছু দরকার নেই। আচ্ছা, আমি যদি নদীতে মাছ ধরতে চাই তাহলে কি কি জিনিস প্রয়োজন?
নদীতে মাছ ধরার জন্য আপনার কিছু জিনিস লাগবে, যেমন একটি ছিপ বা রড, বিভিন্ন ধরনের টোপ, অতিরিক্ত সুতো এবং একটি ছোট ছুরি। আপনি কি এই বিষয়ে আরো কিছু জানতে চান?
হুম, নদীতে কি কি মাছ পাওয়া যেতে পারে?
নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন রুই, কাতলা, মৃগেল, চিংড়ি, শোল, বোয়াল এবং আরো অনেক কিছু।
ও,
আপনি কি কোনো বিশেষ ধরনের মাছের কথা জানতে চান?
আচ্ছা, বোয়াল মাছ কতটুকু বড় হয় হাইয়েস্টলি?
বোয়াল মাছ সাধারণত বেশ বড় হয়। এদের দৈর্ঘ্য প্রায় 1 মিটার পর্যন্ত হতে পারে এবং ওজনও অনেক বেশি হয়। আপনি কি বোয়াল মাছ সম্পর্কে আরো কিছু জানতে চান?
ও, এটা খেতে কেমন টেস্ট লাগে?
বোয়াল মাছের মাংস বেশ সুস্বাদু এবং নরম। এটি সাধারণত ভাজা বা তরকারি রান্না করে খাওয়া হয়। আপনার যদি মাছটি সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
তুমি কি এটা কোনোদিন টেস্ট নিয়েছো?
আমি দুঃখিত, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারছি না।
খালি পারে না পারে না।
ঠিক আছে, আপনার যদি অন্য কিছু জানার থাকে বা অন্য কিছু নিয়ে কথা বলতে চান, আমি কিন্তু আছি।
আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় মাছের নাম কি?
পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম হল নীল তিমি। এটি একটি স্তন্যপায়ী প্রাণী, মাছ নয়। এটি প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আপনি কি নীল তিমি সম্পর্কে আরো কিছু জানতে চান?
আমি তো মাছের কথা বললাম, এখন তুমি বলছো এটা মাছ নয়, স্তন্যপ্রাণী। তাহলে হবে কিরকম করে? আমি তো মাছের কথা বললাম।
ও, আমি দুঃখিত, আমি ভুল বুঝেছি। তাহলে সবচেয়ে বড় মাছের নাম হল হোয়েল শার্ক। এটি প্রায় 40 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন 20 টনেরও বেশি হতে পারে। আপনি কি এই মাছটি সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, এরা ডিম পারে না বাচ্চা দেয়?
বেশিরভাগ হাঙ্গর ডিম পাড়ে না, তারা সরাসরি বাচ্চা দেয়। এই প্রক্রিয়াকে ওভো ভিভিপ্যারিটি বলা হয়। এর মানে হল ডিমগুলো মায়ের শরীরের ভেতরেই ফুটে বাচ্চা বের হয় এবং তারপর বাচ্চাগুলো মায়ের শরীর থেকে বেরিয়ে আসে।
ও আচ্ছা, আমাদের ভারতবর্ষের মধ্যে কোথায় কোথায় পাওয়া যায় এই মাছটি?
ভারতবর্ষের মধ্যে গুজরাটের উপকূল এবং লাক্ষাদ্বীপের আশেপাশে এই মাছটি বেশি দেখা যায়। এছাড়াও আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশেও এদের দেখা মেলে। আপনার যদি এই মাছটি সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
হুম, এই মাছটি সমুদ্রের কত গভীরে থাকে?
হোয়েল শার্ক সাধারণত সমুদ্রের উপরিভাগে থাকে, তবে এরা মাঝে মাঝে 100 মিটার গভীরতাতেও সাঁতার কাটতে পারে। এই মাছটি সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, এই মাছটি কোথায় গেলে পাওয়া যাবে?
হোয়েল শার্ক সাধারণত উষ্ণ এবং নাতিশীতোষ্ণ সমুদ্রে পাওয়া যায়। ভারত মহাসাগরের বিভিন্ন অংশে, যেমন মালদ্বীপ, সেশেলস এবং মাদাগাস্কারে এদের দেখা মেলে। এছাড়াও মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের কাছে এবং ফিলিপাইনের দনসলে এদের দেখা যায়। আপনার যদি এই মাছটি সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
মাছটি কি খাওয়া যায়?
হ্যাঁ, হোয়েল শার্ক খাওয়া যায়, তবে এর মাংস খুব বেশি সুস্বাদু নয়। কিছু দেশে এদের মাংস খাওয়া হয়, তবে এটি খুব সাধারণ নয়। আপনি কি এই মাছটি সম্পর্কে আরও কিছু জানতে চান?
সুস্বাদু নয় তাহলে খায় কেন মানুষ এটাকে?
কিছু দেশে হোয়েল শার্ক ধরা এবং খাওয়া আইনত নিষিদ্ধ, তবে কিছু জায়গায় এখনও এদের ধরা হয়। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে, যেমন খাদ্য হিসেবে ব্যবহার, ঐতিহ্যগত রীতিনীতি বা অর্থনৈতিক চাহিদা। তবে হোয়েল শার্ক ধরা এবং খাওয়া পরিবেশের জন্য ক্ষতিকর।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। See you tomorrow.
আপনাকে স্বাগতম। আপনার পরে কথা হবে। আপনার দিনটি শুভ হোক।
হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই আসবে আমার চ্যানেলে। দেখি এখন এটা কি বলে।
আপনার উৎসাহের জন্য ধন্যবাদ। আপনার যদি অন্য কিছু জানার থাকে বা অন্য কিছু নিয়ে কথা বলতে চান, আমি কিন্তু আছি।
আমার সাবস্ক্রাইবকে, আমার এই ভিডিওটি যে যে দেখছে তাকে বলে দেন আমার ভিডিও, মানে এই ভিডিওটি যে যে দেখছে তাকে বলুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে।
ঠিক আছে বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। এরকম আরও মজার ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন।